আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কমফোর্টেবলের মধ্যে আজকে ঈদের কালেকশন দেখাবো, কমফোর্টেবল এবং ফেন্সির মধ্যে, ঠিক আছে? কোর্স সেট আছে, ওয়ান পিস আছে। First of all co-ord set দিয়ে স্টার্ট করছি, যেহেতু কোর্স সেট এবছর মানে পুরো ট্রেন্ডে আছে, সো কোর্স সেট দিয়ে স্টার্ট করি।
G, এটা
যারা ঈদের সকালে বা দুপুরে একটু কমফোর্টেবল কিছু ক্যারি করতে চাচ্ছেন, যেগুলো আপনার রাফ ইউজের জন্য নিতে পারবেন, এরকম একটা ড্রেস হচ্ছে এই কোর্স সেটটা। এটা মাঝখানে কিন্তু এরকম সুন্দর লেস ওয়ার্ক আছে এবং লেসগুলো ম্যাচিং, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, এবং এই লেসের জায়গাটা কিন্তু ইনার সিস্টেম করে দেওয়া আছে, তাই না?
সিস্টেম ইনার সিস্টেম দেওয়া আছে।
লেসের পোর্শনটা, বাট এটা কিন্তু ডায়মন্ড চেরি জর্জেট, এটাতে ইনারের প্রয়োজন হবে না।
জি না,
সো এটা হচ্ছে আপনার কামিজটা, এটার সাথে সালোয়ারটা কিরকম হবে? একই কাপড়ের, নিচে ডিজাইন করা থাকবে।
সেলোয়ারও কাজ করা থাকবে একই কাপড়।
আচ্ছা, এটার সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ অব্দি সাইজ থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দামটা পড়বে এটা
এটা প্রাইস দাম থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, এগারোশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা কালার আছে, একই প্রাইস এগারোশো।
জি, সেম প্রাইস এগারোশো টাকা।
এই যেটা হচ্ছে সালোয়ার, আরো কালার আসবে তাই না? আপাতত তিনটা দেখাচ্ছি, বাকি কালার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তিনটা আর আর একটা কালার আছে ওই যে ডলে পরানো।
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই
জি জি, সেম প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার আছে।
জি,
এখন আরেকটা কর্সেট দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা।
কত?
ওয়াও, এটা আবার ঈদের জন্য স্পেশালি কিন্তু এটা কাজ করা, এটাও চেরি জর্জেট, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামার নিচেও কাজ, এটার সাথে কামিজ।
সাতশো পঞ্চাশ। জি, এটা জি এটা কামিজ সিস্টেম। জি, আবার এটা কামিজ কিন্তু এটা।
হ্যাঁ, সালোয়ারটা কিরকম হবে?
জি, এটা কামিজ হালকা একটা পরা থাকবে।
এটা হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার, প্লাজো স্টাইলে। দাম পড়বে এটা
এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, সেম প্রাইস।
এগারোশো।
জি,
আচ্ছা, কালার দেখাচ্ছি,
খুচরা প্রাইস
এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এই যে এই যে সেম প্রাইস এগারোশো।
জি সেম প্রাইস মাত্র এগারোশো টাকা।
ওকে, যেটা দেখাচ্ছি এটা আরেকটা মানে ডিজাইন, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
এটা কিন্তু সব থেকে পছন্দের কালার, সবাই পছন্দের কালার।
আচ্ছা, এটা কিন্তু মানে চেরি জর্জেট কাপড়, ঠিক আছে? পুরোটাই কাজ করার সাথে সালোয়ার হবে। এটা একটু ফতুয়া স্টাইলে, হ্যাঁ, কামিজটা হালকা শর্ট হবে, শর্ট প্যাটার্নের।
জি, কামিজ। জি জি, নয়শো সরি এগারোশো টাকা।
দামটা কি এগারোশো টাকা। এটা একটা কালার হবে, সেম প্রাইস এগারোশো টাকা।
এল এগারোশো টাকা,
এমব্রয়ডারি করা, সম্পূর্ণটা সিকোয়েন্স এবং মাল্টি কালারের কাজ করা, দামটা পড়ছে অনলি এগারোশো। মার সাথে ম্যাচিং সালোয়ার, জামা সালোয়ার কিন্তু একই কাপড়, চেরি জর্জেট।
অনলি এগারোশো টাকা। জি, খুচরা প্রাইস এটা।
এটা একটা কালার, ওয়াও কালারটা খুব সুন্দর, সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই আছে।
জি,
এটা একটা কালার হবে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
খুচরা প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, সাথে ম্যাচিং সালোয়ার হবে,
হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। জি,
প্রাইসটা পড়বে অনলি এগারোশো। এখন দেখাবো একটা ওয়ান পিস, ভাই এটা একটু ধরেন তো। এটা হচ্ছে ওয়ান পিস নায়রা, ঠিক আছে?
একদম ভাইরাল।
কাপড়টা একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স, সাইড থেকে ফাড়া, এবং এটার বডিতে এরকম সুন্দর করে কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দামটা কত পড়ছে?
এটার দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস।
আটশো পঞ্চাশ খুচরো প্রাইস, কুচি দেওয়া আছে।
এটা কিন্তু ব্যাক সাইডে কুচি দেওয়া আছে, ঠিক আছে?
কালার দেখাই তো ভাই এটার, গোল্ডেন কালার, ব্ল্যাকটা, ওয়াও কি সুন্দর সুন্দর প্রিন্ট। দামটা কি
মাত্র খুচরা প্রাইস আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার হবে সেম আটশো পঞ্চাশ, এবং এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সব প্রিন্ট আছে।
সেম
দামটা একই,
সেম আটশো পঞ্চাশ খুচরা প্রাইস।
এটা ব্ল্যাকের মধ্যে একই দাম আটশো পঞ্চাশ।
জি, দেখ
এটা একটা কালার, সেম দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
একটা কালার রয়েছে এটা গোল্ডেনের মধ্যে, ওয়াও কি সুন্দর কালার, সেম আটশো পঞ্চাশ। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন জননী শপ, যাবে চব্বিশ যাবে পঁয়তাল্লিশ পঞ্চম তলা, eastern shopping complex, Elephant Dhaka. Phone number videos স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।